একটি ফেসবুক পোস্ট জীবন রক্ষা করল দুই শিশুর, আর যেন তাদের জীবন রক্ষাকারী দূত হয়ে এলো বাংলাদেশ সেনাবাহিনী। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকায় গেল বারো ডিসেম্বর শীতের সকালে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয় পাঁচ বছর বয়সী পাউঙি ম্রো এবং তার কোলে থাকা পাঁচ মাস বয়সী ছোট ভাই তন্ময় ম্রো। অবস্থা গুরুতর হলেও অনেকটা বিনা চিকিৎসায় পড়েছিল ছোট্ট এই দুই শিশু।
ভাতিজা কুলিয়ে নিয়েছিল, তখন মা হয়তো লাকড়ি নিতে গেছিলো আগুন পোহানোর জন্য। তো সেখানে বাতাস বাতাসের কারণে চাদর দুই মানে দুজনে আগুন তাপে পুড়ে গেছে।
আমার বাচ্চা আগুনে পুড়ে গেছে করছে আর্মিরা, তখন আমরা বান্দরবানে আনছি, ভালো হয়েছে। সেনাবাহিনীকে ধন্যবাদ।
তবে স্থানীয় উসুতি চাকমা নামের একজন ফেসবুকে পোস্ট করে ওই দুই শিশুর চিকিৎসার জন্য সহায়তা চাইলে বিষয়টি দৃষ্টিগোচর হয় সেনাবাহিনীর। চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসির নির্দেশে দ্রুত শিশু দুটিকে উদ্ধার করে পরম মমতায় চিকিৎসার ব্যবস্থা করেন স্থানীয় সেনা কর্মকর্তারা। চোদ্দ ডিসেম্বর তাদের ভর্তি করা হয় বান্দরবানে সেনাবাহিনীর এমডিএস হাসপাতালে।
গত বারোই ডিসেম্বর বান্দরবনের প্রত্যন্ত অঞ্চলের দুটি মোরো সম্প্রদায়ের বাচ্চা আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় এবং মারাত্মকভাবে আগুনে পুড়ে যায়। এরকম একটা পোস্ট উৎসাহী চাকমা নামে একটা ফেসবুক পেজে শেয়ার করা হয়, যেটি আমাদের জিওসি চব্বিশ পদাতিক ডিভিশন স্যারের নজরে আসে এবং স্যার তৎক্ষণাৎ এটা বান্দরবান রিজিয়নকে নির্দেশনা দেন যাতে হচ্ছে তাদের ভালো একটা চিকিৎসার ব্যবস্থা করা হয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বর্তমানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে চিকিৎসা চলছে ওই দুই ম্রো শিশুর। পরম যত্নে তাদের চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সেনা চিকিৎসকরা। বর্তমানে তাদের অবস্থার অনেকটা উন্নতি হয়েছে বলে জানান সেনাবাহিনীর সাত ফিল্ড অ্যাম্বুলেন্সের চিকিৎসক মেজর দেওয়ান রাব্বানী শরীফ।
সিভিল কিউআই তিন বছর এবং পাওয়াই পাঁচ বছর, ওরা ভাই বোন দুজনের আগুনে পুড়ে গেছিল সকালবেলা। রাত সকালবেলা তাপ দিতে গিয়ে লাকড়ি জ্বালিয়ে গায়ে আগুন লেগে যায়। এটা বারো তারিখ ডিসেম্বরে হয়, আমাদের এখানে রিপোর্ট করে চোদ্দো তারিখ ডিসেম্বরে, এবং আমরা দেখি প্রায় বড় বোনের তার প্রায় বাইশ পার্সেন্টের মতো পুড়ে গিয়েছে পিঠে সহ, আর ছোট ভাই তার প্রায় নয় পার্সেন্ট পুড়ে গিয়েছে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে চব্বিশ ডিবের আন্ডারে এবং সিক্সটি নাইন ব্রিগেডের তত্ত্বাবধানে seven field ambulance army medical corps আমরা নিবিড়ভাবে তাদের পরিচর্যা করতে করিতেছি। রোগী বর্তমানে ভালো আছে।
সেনাবাহিনীর এমন মহানুভবতায় কৃতজ্ঞ ওই দুই শিশুর স্বজনরা। সংকটাপন্ন এই দুই শিশুর চিকিৎসার ব্যবস্থা করায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান তারা।
বান্দরবান থেকে রিমন পালিতের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ, চট্টগ্রাম।